দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে বিদেশিদের মাধ্যমে পর্যটক সেজে দেশটিতে প্রবেশ করানো হচ্ছিল বিপুল পরিমাণ অবৈধ ওষুধ ও কসমেটিক্স। এছাড়াও চোরা কারবারিরা ভুয়া ঘোষণা দিয়ে কার্গো সার্ভিসের মাধ্যমেও এই নিষিদ্ধ পণ্য আমদানির চেষ্টা করছিল। মালয়েশিয়ার ওষুধ নিয়ন্ত্রণ ও সীমান্ত সুরক্ষা সংস্থা একেপিএস ইউনিটের কমান্ডার ইব্রাহিম মোহাম্মদ ইউসুফ জানিয়েছেন, 2024 সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত যাত্রী ও কনসাইনমেন্ট মিলে 1,24,244টি অভিযানের মাধ্যমে প্রায় 5,29,093 রিঙ্গিত মূল্যের পণ্য জব্দ করা হয়েছে।
কুয়ালালামপুর, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
যাত্রীদের মাধ্যমে আনা চোরাচালানের বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের নাগরিকদের মাধ্যমে শনাক্ত হয়েছে। এরা মূলত রানার বা কেলদাই হিসেবে কাজ করে। ওষুধগুলো সাধারণত লাগেজে, খাবারের মধ্যে কিংবা পোশাকের ভাঁজে লুকিয়ে আনা হয়। জব্দ করা পণ্যের মধ্যে ছিল ব্যথানাশক অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের ওষুধ, যৌন উত্তেজক, ঘুমের ওষুধ সহ অবৈধ কসমেটিক্স পণ্য। বেশিরভাগ ওষুধ এসেছে ভারত থেকে আর কসমেটিক্স এসেছে থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও চীন থেকে। নিষিদ্ধ পণ্যের মধ্যে পাওয়া গেছে tadalafil, sildenafil, vardenafil, dexamethasone, steroid আর কসমেটিক্সে পাওয়া গেছে হাইড্রোকুইনন, ট্রেটিনিয়ন, গ্লুথায়ন, গ্লুটাথায়ন, সিবুট্রামিন এবং ক্লোরফেনিরামিন। সংস্থার পক্ষ থেকে জনগণকে সতর্ক করে বলা হয়েছে অবৈধ ওষুধ ও অনুমোদনহীন কসমেটিক্স ব্যবহার থেকে বিরত থাকতে, কারণ এগুলো শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, প্রাণঘাতী হতে পারে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।